আজকের ভিডিওতে আমি দেখাবো সরকারি সেন্টারে ধান বিক্রি করার জন্য যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট প্রয়োজন, সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেট তোমরা কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন, তার ফুল প্রসেস আমার এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ধান বিক্রি রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করার জন্য তোমাদের প্রথমে epaddy.wb.gov.in এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পরে দেখুন ফার্মার সার্ভিসেসের আন্ডারে রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড যে অপশান আছে এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে এইরকম একটা পেজ খুলে যাবে। এখানে দেখুন রেজিস্ট্রেশন নাম্বার কিংবা আধার নাম্বার অথবা কৃষক বন্ধু আইডি নাম্বার অথবা এপিক নাম্বার দিয়েও ডাউনলোড করতে পারেন। এখানে আমি রেজিস্ট্রেশন নাম্বার এই অপশানটা সিলেক্ট করার পরে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার জায়গায় রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দেবেন। এরপরে ডাউনলোড সার্টিফিকেট এই অপশানে ক্লিক করবেন। ডাউনলোড সার্টিফিকেট এই অপশানে ক্লিক করার পরে আপনার রেজিস্টার মোবাইল নাম্বার একটা ওটিপি সেন্ড হবে। এন্টার ওটিপির ঘরে ওটিপিটা বসিয়ে দেবেন। ওটিপিটা বসিয়ে দেওয়ার পর সাবমিট এই অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে দেখুন এরকম একটা সার্টিফিকেট আপনি স্ক্রিনে দেখতে পাবেন। এরপরে নিচের দিকে দেখুন ডাউনলোড পিডিএফ যে অপশান আছে এই অপশানে ক্লিক করে আপনি পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন অথবা প্রিন্ট আউট করে নিতে পারবেন। এবং এইভাবে আপনারা খুব সহজে আপনার মোবাইল অথবা ডেস্কটপ থেকে বাড়িতে বসেই এই কাজটা করে নিতে পারবেন। Thank you বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।